ভাই এটা হচ্ছে অরিজিনাল আপনি বর্ডার ক্রস ইন্ডিয়ান একটা নেপালি গির ষাঁড় ভাই।
নেপালি গিরের একটা ষাঁড় গরু।
জি জি
আচ্ছা, হাইট তো বেশ ভালো আছে দেখতেছি,
হাইট আলহামদুলিল্লাহ আমি মাপছি নিজে, এখনই আছে চুয়ান্ন ইঞ্চি হাইট, একদম হ্যাঁ চুয়ান্ন পাকা হাইট আছে।
চুয়ান্ন ইঞ্চি।
সবাই তো মনে করেন বড় বড় খামারিরা আছে, এরা দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকাতে গরু খামারে উঠাবে। আবার কিছু মানুষ আছে দেখা যাচ্ছে রিক্সা ভ্যান চালক কৃষক, এরা তো মনে করেন দুই আড়াই লাখ টাকাতে গরু কিনতে পারে না। তো এই কারণে ওই উদ্দেশ্যে আমি এই সপ্তাহে অল্প বাজেটের গরু নিয়ে আসছি, একটা গরু মাংস কিনতে পারবো।
আজকে অল্প বাজেটে গরু। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো চলছে।
খামারে তো দেখলাম কম বেশি বিভিন্ন যত্ন কোয়ালিটি গরু নিয়ে আসছেন,
হ্যাঁ আজকে নতুন কালেকশন আছে, যে আসলে ফ্রিজিয়ান গরু বিক্রি করি না, তো কাস্টমার ভাইরা অনেকে চাচ্ছিল, এই জন্য আজকে কিছু ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো সার, আর নেপালি গির একদম হাই কোয়ালিটি ইন্ডিয়ান গির শাহীওয়াল দিয়ে মোটামুটি আজকে দশ পিস করে দেখাবো।
দশ পিস গরু দেখাবেন আজকে। মানে বরাবরের মতো আগের গরুই থাকে কিংবা নতুন আজকে সংযোজন করছেন ফ্রিজিয়ান কিছু গরু আনছেন।
জি জি ভাই,
আচ্ছা, আপনার পরিচয়, খামার লোকেশনটা বলেন।
আমার খামার লোকেশনটা আমার জেলা হচ্ছে পাবনা, থানা ঈশ্বরদী। আমার খামারটা একদম অনকুল হাটের পাশে, একদম হ্যাঁ রাকিব ডেইরী ফার্ম।
রাকিব ডেইরী ফার্ম। আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে দেখতে পারে। আজকে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু আমরা এক এক করে দেখাই।
জি আসেন ভাই।
রবুল ভাই, আজকে ভিডিওর শুরুতেই হাতে পায়ে বেশ উঁচা লম্বা কান মাথা ঘোরানো একটা গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা হচ্ছে অরিজিনাল আপনি বর্ডার ক্রস ইন্ডিয়ান একটা নেপালি গির ষাঁড় ভাই।
নেপালি গিরের একটা ষাঁড় গরু।
জি জি
আচ্ছা, হাইট তো বেশ ভালো আছে দেখতেছি,
হাইট আলহামদুলিল্লাহ আমি মাপছি নিজে, এখনই আছে চুয়ান্ন ইঞ্চি হাইট, একদম হ্যাঁ চুয়ান্ন পাকা হাইট আছে।
চুয়ান্ন ইঞ্চি।
আর লাম্বাটাও আলহামদুলিল্লাহ আমার মনে হয় লাম্বাটা যেহেতু মাপতে পারি না আসলে তাড়াহুড়ার কারণে, লাম্বাতে একটা আইডিয়া প্রায় সাত ফিট প্লাস।
আচ্ছা, দাঁতে কি হয়েছে গরুটা?
না না এখনো রাত হয় না ভাইজান, না না,
এখনো দাঁতে হয় নাই। ছাব্বিশ কোরবানিতে তৈরি হবে এটা।
তবে ইনশাল্লাহ আশা করছি ছাব্বিশে একদম পারফেক্ট হয়ে যাবে। কারণ এখনই যে উঁচা তারা লম্বা আর যে বুড়িটা আছে, মানানটাও দেখেন, শিংগোলা দেখেন, ইনশাল্লাহ মানে একটা মানে এই ছাব্বিশের জন্য একটা পারফেক্ট একটা গরু এটা তৈরি হবে।
আচ্ছা, সবকিছু হিসাব করে যারা খামার করবে তারাই মূলত সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আসলে আমাদের সাথে বেশি মানে বড় বড় খামারি, আমাদের সাথে অভিজ্ঞতা কিছু খামারি আছে, ওনারা কিন্তু গরুটা সহজে মানে এক চলো মানে নজর পড়লে ওরা বুঝতে পারবে আসলে এই গরুটা কি হতে পারে ভবিষ্যতের জন্য, এই গরুটা কি হবে কি না, ওনারা দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
ভাই এটা আমি যদি কাটি করি, আমি আসলে জোড়াই করছি, এরকম সেম আর এক পিস আছে, আমি দুটা গরু জোড়াই দিতে চাচ্ছিলাম। তারপর যদি এই গরুটা যদি কোনো ভাই কাটি নেয় এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম হচ্ছে।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
জি
দাম দর আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, যদি কাটিয়ে নিতে চাই সমস্যা নেই, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটাও কালো চকলেট পাখা সব মিশানো দেখতেছি এটা।
জি ভাই, এটাও আপনি নেপালি গির, আর একদম কিন্তু প্রায় সেম দেখেন, মানে আসলে সাইজটা একই রকম, হাইট একই রকম, উঁচা লম্বা, শিং মাথাটা তো ভাই দেখেন, এটা আনকমন একটা গরু ভাই।
হ্যাঁ, আচ্ছা,
দুইটা গরু আজকে যে গির আমি দুইটা দেখাচ্ছি, মানে একদম হান্ড্রেড কোয়ালিটি আর কি বলে।
আচ্ছা, দুইটা গরু দুই হাজার ছাব্বিশে তৈরি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, যে খামারি ভাইরা গরু কিনতে ইচ্ছুক মার্কেটে এসে দেখে নিতে পারে। এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে কাটি দাম চাচ্ছি এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
আর জোড়া নিলে কয় টাকা রাখবেন?
জোড়া নিলে এখানে দামা দামি না, যেটা এক লক্ষ পঁয়তাল্লিশ আর আপনার এক লক্ষ পঞ্চান্ন, জোড়ায় হচ্ছে আপনার তিন লক্ষ টাকা।
হ্যাঁ,
যদি জোড়ায় নেয় দুই এক হাজার কম বেশ না, দুইটা পর পাঁচ পাঁচ দশ হাজার টাকা ভাই কম, দুই লক্ষ নব্বই হাজার টাকা একদম
আচ্ছা, দুই লক্ষ নব্বই হাজার হলে এই দুইটা গরু নিতে পারবে।
দুটা করে নিতে পারবে ইনশাল্লাহ। আর যে দামটা চাইছে একদম রিজনেবল দাম, দেখেন যেরকম হাতে পায়ে লম্বা আর যে মানান, আমার মনে হয় না যে এইরকম গরু আসলে খামারিরা খুবই কম দেখাতে পারে।
আচ্ছা,
দুইটা গরু আলহামদুলিল্লাহ মানে দুই ভাইয়ের মতন দেখেন একই রকম
হ্যাঁ, একই সাথে রাখতে পারলে একই সাথে বড় হবে, একই সাথে সেল করা যাবে।
একই সাথে সেল করতে হবে।
তিন নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন কালো রঙের বেশ হাইট আছে গরুটা, এটা কি জাতমান কোয়ালিটি?
এটা হচ্ছে হান্ড্রেড ফ্ল্যাগ বি সার।
ফ্ল্যাগ বেশ শার্প।
জি জি।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
বয়স এটা আপনার চোদ্দ থেকে পনেরো মাসের কাছে চলছে।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি জি।
তাহলে তো এবার কোরবানিতে চলে আসবে এটা।
হ্যাঁ, এবার এটা রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হাতে পায়ে ভালো আছে, কেউ চাইলে গরুটাকে তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যে বডি আছে যে হাত পা আছে আলহামদুলিল্লাহ, এই বডির পরেই যদি মাংস লাগে তো মনে করেন পনেরো বিশ মণ মাংস অনায়াসে লেগে যাবে।
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই, কোনো রকম ডিস্টার্ব, কোনো রকম কানা খোড়া অসুখ কিছু থাকলে গরু আমার আমার দশ ভাই নেওয়া লাগবে না, আমার দশ ভাই টাকা দিয়ে নেবে ইনশাল্লাহ, একদম সুস্থ সবল দেখে নেবে।
আচ্ছা, হ্যাঁ, দেখে নিজে জিনিস ভালো করে নেবে।
হ্যাঁ অবশ্যই।
এটা কয় টাকা দাম রাখবেন?
হ্যাঁ, এটা যদি কাটি কোনো ভাই নেন, যেহেতু আসলে আমি আরও দুটো ফ্ল্যাগ দেখাবো, আমি এটা সিঙ্গেলে দিয়ে দেবো।
হুম,
এটা যদি সিঙ্গেলে কোনো ভাই নেয় তো এটা আসলে অত দামাদামি চাবো না, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে তিন নম্বর গরুটা নিতে পারবে।
জি জি ভাই।
চার নাম্বার যেটা নিয়ে আসছেন পুরা বডিটা লাল, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা হান্ড্রেড ফ্লেকভি সার ভাই।
ফ্ল্যাগ বিশাল বাচ্চা।
জি জি।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স হবে আপনার এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি জি।
এগুলো ছাব্বিশে চলে আসবে।
হ্যাঁ, এটাও ছাব্বিশে চলে আসবে। তবে যদি মনে করে যে না সাতাশের জন্য এটা রাখবো, তো ওই সাতাশের জন্য আবার এই গরুটা রাখতে পারবেন।
আচ্ছা, গরুটা নিয়ে একদম প্রথম ধাপে কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক এগুলো করে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
হ্যাঁ, এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার কারি দাম দাম যাচ্ছে মনে করেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দর আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো। আর এটার সাথে আমি একটা দিয়ে দেবো, একটা জোড়া প্যাকেজ করছি, যদি জোড়ায় নিয়ে তাহলে আমি আর একটু একটু ডিসকাউন্ট করবো আর কি।
প্যাকেজ করছেন, আরো কম করে দিবেন।
জি,
আচ্ছা, সে এরপর যে গরুটা নিয়ে আসলেন সিরিয়ালের ছয় নম্বরের গরুটা, এটা সরি পাঁচ নম্বরের গরু, এটা কি জাতমান কোয়ালিটি?
এটাও হান্ড্রেড ফ্লেকভি সার ভাই।
আচ্ছা, এটাও ফ্ল্যাগ বিশাল বাচ্চা।
জি জি জি।
এই বাচ্চাটা বয়স কয় মাস আছে?
হ্যাঁ, এটার বয়স হবে দশ মাস প্লাস, দশ থেকে এগারো মাসের মধ্যে।
দশ থেকে এগারো মাস।
জি জি
আচ্ছা, এই পাঁচ নম্বর গরুটা শতভাগ সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ ভাই, কোনো রকম ডিস্টার্ব গরু আলহামদুলিল্লাহ রাকিব ডেইরি ফার্ম থেকে পাবে না কেউ, একদম নিখুঁত।
আচ্ছা, মানে নিখুঁত গরু পাবে। এটা কয় টাকা রাখবেন?
হ্যাঁ, এটা যদি কোনো ভাই নেয় এক লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে ভাই।
আচ্ছা, আর এই চার পাঁচ একসাথে নিলে কয় টাকা রাখবেন?
একসাথে নিলে আপনার দুটা পরে আরও পাঁচ হাজার ডিসকাউন্ট দেবো, দুইটায় জোড়ায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা
দুই লাখ চল্লিশ হাজার টাকা হলে দুই দুইটা গরু নিতে পারবে।
দুইটা করে নিতে পারবে ইনশাল্লাহ। আর যে বয়স আর যে যা আপনার কোয়ালিটি দিলাম ইনশাল্লাহ একদম আমার দশ ভাই কোনো সময় ঠকবে না ইনশাল্লাহ এই দুটা করে নিয়ে, একদম নিরানব্বই।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইস।
এবারে সিরিয়ালের ছয় নাম্বারে যেটা নিয়ে আসছেন লাল এবং সাদা আনকমন প্রিন্টের, এটা কি জাতের?
ভাই এটা পাকিস্তানের একটা নেপালি ষাঁড় বাচ্চা ভাই।
নেপালি একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, প্রিন্টটা পাইছে অসাধারণ একটা প্রিন্ট।
প্রিন্ট একদম অসাধারণ ভাই, পাকিস্তানি গরুগুলো একটা অসাধারণ প্রিন্ট আর অসাধারণ ডিজাইন এসব গরুগুলো ভাই।
আচ্ছা
সবচাইতে আমি দেখেছি দেখতে শুনতে ভালো, সবচাইতে আপনি পাকিস্তানি ব্রিডের গরুগুলো ভাই একদম দর্শনীয় গরু ভাই।
আচ্ছা, একদম দর্শনদারি গরু। বাচ্চার বয়সটা কয় মাস আছে?
বয়স হবে এটা আপনি দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি জি জি।
আচ্ছা, এই গরুটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো ভাই লাগে এটা ভাইয়া অষ্টআশি হাজার টাকা একদম।
অষ্টআশি হাজার টাকা।
জি
আচ্ছা, যে নিতে চাইবে গরুর রূপ গঠন প্রণালী কেমন কি আছে দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
ভাই, যে ঘটনার যে রূপ, আসলে আমি তো যেহেতু দামাদামি করে গরু বিক্রি করি না, তারপরে একদম ছোটো করে দাম চাইলাম।
হুম,
আমার দর্শক ভাই যদি নেওয়ার আগ্রহ থাকে তবে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
কথা বলে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, পাশের সিরিয়ালের সাত নম্বরে যেটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
ভাই এটা হচ্ছে হান্ড্রেড সাইওয়াল সার ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, একদম ব্রাহ্মা কোয়ালিটি।
ঝোল কম বলতে একদম ঢিলা ঢালা দেখতেছি।
আসলে মনে হয় যে অনেকে ব্রাহ্মা বলবে, আমি তা না। আমার যেহেতু গরুটা সাইওয়ালের ভিতরে বিটটা একদম হান্ড্রেড বিট পাইছে।
হ্যাঁ সেটাই তো, এগুলো যত দিন যাবে তত ভালো বড় হয়ে যাবে, মাংস লাগবে ভালো এগুলা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এ দিন যাবে বাড়বে ভাই।
আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
ভাই এটা যদি কোনো ভাই লাই এটাও দাম চাবো না, যেহেতু আসলে সাইওয়াল বাচ্চাগুলো আজকে কম, তো এটা যদি কেউ ছিয়াশি হাজার টাকা দাম।
হ্যাঁ, ছিয়াশি হাজার টাকা। আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরের গরু। আট নম্বর যেটা নিয়ে আসছেন কান মাথা ঘোরানো উঁচা লম্বা বডি, এটা কি জাত?
ভাই এটা হচ্ছে গুজরাটি গির ভাই।
গির জাতের একটা গরু।
জি
আচ্ছা, বডি ফ্রেম আকারে আছে, খাদ্যখানা দিয়ে তৈরি করে নিতে হবে।
হ্যাঁ, আসলে ইন্ডিয়ান গরুগুলা যখন বর্ডার ক্রস করে ও কিন্তু গায়ে কিছু থাকে না ভাই।
হ্যাঁ,
এমনও সময় আছে গরু ধাক্কা দিলেও পড়ে যায় যখন গরুগুলো আসে। আসলে কতদিন খাওয়া দাওয়া নাই, কোনো এ নাই, যত্ন নাই। তো আলহামদুলিল্লাহ গরুটা আমার কাছে আসছে একদম সুস্থ সবল, কোনো ডিস্টার্ব নাই।
হুম,
আর যে মানে এর হাত পা বা সব দিক দিয়ে দেখেন মানে একটা মশার দাগও ইনশাল্লাহ শরীরে নেই ভাই।
আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো ভাই না, এটা ছিয়ানব্বই হাজার টাকা দাম।
ছিয়ানব্বই হাজার টাকা দাম, কথা বলে এটাও নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এরপর ফ্রিজিয়ান বেশ কিছু গরু নিয়ে আসেন, তিনটা গরু আছে না?
জি ভাই, এটা আশি তিনটা ফ্রিজিয়ান রাখছি। আসলে সবাই তো মনে করেন বড় বড় খামারিরা আছে, এরা দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকাতে গরু খামারে উঠাবে। আবার কিছু মানুষ আছে দেখা যাচ্ছে রিক্সা ভ্যান চালক কৃষক, এরা তো মনে করেন দুই আড়াই লাখ টাকাতে গরু কিনতে পারে না। তো এই কারণে ওই উদ্দেশ্যে আমি এই সপ্তাহে অল্প বাজেটের গরু নিয়ে আসছি, একটা গরিব মানুষও কিনতে পারে।
আজকে অল্প বাজেটে গরু। আচ্ছা, নয় নাম্বার সিরিয়াল যেটা নিয়ে আসছেন একদম দুধের মতো সাদা।
ভাই একদম মনে করেন একটা রানী রানী ষাঁড় বাচ্চা দেখে বলে ভাই, একদম ভাই দেখেন পারফেক্ট, কান টানগুলো একদম হাসা কালার, চোখগুলো দেখেন একদম গোলাপি ভাই, দেখার মতন একটা বাচ্চা ভাই।
আচ্ছা, একদম রানীসার বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, দেখার মতো একটা বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কয় মাস হয়েছে?
বয়স আনুমানিক আট মাস প্লাস হবে
আট মাস প্লাস, খানা দানায় ভালো আছে।
ইনশাল্লাহ ভাই। গরুগুলা এই যে সাইজের বাচ্চা এগুলো খানায় টাইম ডিস্টার্ব নাই।
আচ্ছা,
যদি আবার এসে ছোটো কিনেন তখন কিন্তু আর ডিস্টার্ব হবে, কারণ যেহেতু বয়স আট মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া সব দিক দিয়ে সুস্থ ভাই।
এটা কয় টাকা দাম রাখবেন?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি ভাই, একদম বললাম না আজকে একটা ভ্যান চালাবো এই গরু কিনতে পারবে
অল্প দামের মধ্যে গরু আজকে। আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের দশ নাম্বার, কি জাতের এটা?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কালোর ভাগটা বেশি আছে এটা।
হ্যাঁ, এটা একটু কালো ছাপটা বেশি আছে, আবার একটু পাকড়াও আছে, খুব সুন্দর একটা প্রিন্ট এটা ইনশাল্লাহ ভাই, কোনো ডিস্টার্ব নেই ভাই।
খানা দানা সব খায় এগুলা। আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো কোনো ভাই লাগে, এটার দাম পড়বে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
জি জি
যে নিতে চাইবে গরুটা দেখবে, বাজেট মিলায় যারা গরু নিতে চায় আজকে তাদের জন্য গরু হবে।
হ্যাঁ একদম ভাই। আসলে যেহেতু গত সপ্তাহ বলেছিলেন ভাই আগামী সপ্তাহে একটু কম বাজেটের মতন দেখায়েন, একটু যারা যারা গরিব মানুষ আছে তারা যে কেনার মতন।
হুম।
তো আসলে তো দেখেন আমি কিন্তু ফ্রিজিয়ান গরু বিক্রি করি না, তারপরে নিয়ে আসি তিন পিস। আমার দর্শক ভাইরা দর্শক ভাইরা দেখুক, দেখার পরে জাতমান কোয়ালিটিটা দেখার পরে ইনশাল্লাহ নিতে হবে
আচ্ছা, সবশেষ যে গরুটা নিয়ে আসছেন ভাই, সাদা কালো খুব সুন্দর প্রিন্টের, কি জাতের এটা?
ভাই। বাচ্চা আসলে দেখেন রাকিব ডেইরী ফার্ম কোনো সময় খারাপ জিনিস কেনে না, যাই কোনো সাইওয়াল হোক, নেপাল হোক, ফ্রিজিয়ান হোক, সবসময় দেখে বাজারে যেটা ভালো ওইটা কিনবে। হ্যাঁ, তো এই গরুটা দেখেন একদম ভাই হাত পা মাজা টাজাগুলো কালার পায়ের খুঁটগুলো খেয়াল করবেন দর্শক ভাইরা, একদম একশো একশো বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কয় টাকা রাখবেন?
ভাই এটাও চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
তিনটা একসাথে নিলে কত রাখবেন?
তিনটে একসঙ্গে নিলে যেহেতু মাঝে যেটা দেখালাম যান সব বাদ আরও তিন হাজার ডিসকাউন্ট, একদম মাটি কাটার এটা ফ্রিজিয়ান বাষট্টি হাজার পার পিস।
বাষট্টি হাজার টাকা পার পিস।
জি জি ভাই,
যে কাস্টমার ভাই ফোন দিবে, একজন ক্রেতা ভাই চাইলে তিনটা একসাথে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।